আসসালামু আলাইকুম।
বারো সিটের গাড়ি নিয়ে এলেন গিয়াস ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আসি বলো ভাই।
তো কত মডেল এটা?
এটা মডেল হলো তেরো সতেরোতে registration, Toyota Hiace G L, half ceiling.
Toyota Hiace G L. Okay, দেখি চলে। Half সিলিং।
দেন একদম ফ্রেশ কন্ডিশন। আপনার সামনের থেকে দেখাই গাড়িটা, হ্যাঁ একদম মাক্ষম গাড়ি ভাই, এটা পার্সোনাল ইউজের গাড়ি।
ওকে,
দেন একদম ফ্রেশ কন্ডিশন, হেডলাইটই অরিজিনাল, ঠিক আছে। এই দেখেন কেউ কিন্তু এটা খুললে দেখে না। আপনার হাইস গাড়ি বেশিরভাগ হলো যে, হ্যাঁ হাইস গাড়ি বেশিরভাগ হলো যে এই গাড়ি এইখানে কোসকান্না মুসকান্না থাকে মায়ের খেলে, বুঝছেন?
আচ্ছা,
হ্যাঁ এটা কোনো প্রকারের মায়ের কোনো প্রকারের কোনো কিছু নাই। দেখেন একদম প্রত্যেকটা জয়েন দেখছেন, ফানির টাঙ্কিটা এখানে অরিজিনাল ফানিটা আছে এখনো, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ওকে, হুম, আচ্ছা
হ্যাঁ এটা হলো যে দেন একটা সেট আছে, ফ্রেশ কন্ডিশন। দেন ড্যাশবোর্ডের ভিতরে কোনো আসুর নাই, কোনো প্রকারের দাগ নাই, কোনো প্রকারের কোনো কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা,
গাড়িটা হলো যে হাফ সিলিং, হ্যাঁ হাফ সিলিং ফাইভ ডোর, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হাফ সিলিং,
সিট কভার থেকে দুইটা কোনো প্রকারের মায়ের পাট কোনো প্রকারের নেই। এখনো টয়োটা এতে যে ইয়াগুলা আছে এটি আছে স্টিকারগুলা,
আচ্ছা,
দেন একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল গ্লাস।
বাহ, বিশাল।
দেখছেন বিশাল, মানে কক্সবাজারের নিয়ে ফালাইলে এটা ফুটলে শেষ, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন কোনো প্রকারের খোলা কাটা, প্রকারের মায়ের পাট, কোনো প্রকারের কিছু নেই।
আচ্ছা,
এই রিপিট গুলা দেখবেন, এই রিপিট গুলা দেখবেন, হ্যাঁ গাড়ি দেখতে হলে এই রিপিট গুলা দেখবেন কেমন, পিছনে কি মায়ের খাইছিনি, কোনো প্রকারের কোনো গুতা গাতা খাইছিনি দেখবেন।
হুম,
এই যে জয়েন্ট গুলা দেখবেন, এই জয়েন্ট গুলা একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা।
হ্যাঁ ফাইভ ডোর জিএল গাড়ি, বুঝছেন, হাফ সিলিং এর। দেখেন গ্লাসটা একদম ফ্রেশ কন্ডিশন, বিশাল বিশাল গাড়ি। হ্যাঁ হাফ সিলিং গাড়ি দেখছেন নি, প্রত্যেকটা সুইচ কমপ্লিট আছে ভাই, প্রত্যেকটা সুইচ কমপ্লিট আছে, কোনো প্রকারের দাগ নাই।
আচ্ছা,
দেখেন ড্যাশবোর্ডটা দেখছেন, একদম দাগ, কোনো প্রকারের দাগ নাই, টোকার লগে স্টার্ট।
দাগ নাই, ওয়াও,
দেখছেন, দেখেন কোনো প্রকারের কোনো প্রকারের এই যে এই জয়েন্টগুলা দেখেন, কোনো প্রকারের এই জয়েন্টগুলা মাইর থাকলে কিন্তু এটা কোসকার না থাকবো, বুঝছেন?
আচ্ছা,
হ্যাঁ এটা কোসকার না থাকবো। প্রত্যেকটা নাট এখনো অরিজিনাল আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়িটা।
ঠিক আছে।
হ্যাঁ, বন্ধ করে দিয়ে দেই।
তো পেপারসের কি অবস্থা?
পেপারস কমপ্লিট পাইবো ভাই।
দাম কত যাচ্ছেন?
এটার দাম দিছিলাম ভাই তেইশ লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ, আজকে এটা আমি নিজে ভিডিও করতেছি তো, এই শোরুমের অনার আমি, ঠিক আছে? এটা একদম ডিসকাউন্ট দিয়ে দিতেছি এক লক্ষ টাকা।
ঠিক আছে,
হ্যাঁ, তেইশ লাখ টাকা, মাত্র তেইশ লাখ টাকা, ঠিক আছে?
ওকে। আপনাদের অ্যাড্রেস?
তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, কাগজ কমপ্লিট পাইবো।
ওকে,
এসি দশ টাকার কাজ করালাম, শুধু মালিকানা করব আর এখান থেকে লইয়া যাইবো।
আপনাদের অ্যাড্রেস?
বাইশ ব্যান্ডি, মধ্য কুনিপাড়া, হ্যাপি হোমস, তেজগাঁও শিল্প এলাকা, এদের ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল অথবা আসানুল্লাহ বাসিনী, ওই গল্লিতে আমার শোরুমটা।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।